এটা ইন্ডিয়ার রাস্তা।
আজকের কবিতা kala gas। কলা হলো বাংলাদেশের উৎকৃষ্ট এক ফল। ফলন ভালো উঁচু ভূমিতে, লাগে কম জল। এক ফসলি উদ্ভিদটির একবার হয় ফলন। কলা পাবে সারা বছর যখন চাইবে মন। সাগর কলা, বাংলা কলা, সবরি কলা পাবে। চাম্পা কলা, আটি কলা, চিনি চম্পা খাবে। কলা দিয়ে দুধ ভাত পুরনো দিনের খাবার। কলা চিরা কলা মিশিয়ে মন চায় খেতে আবার। কলা দিয়ে মিষ্টি পিঠা, আতিক্কা পিঠা বানায়। অনেকেই আয়েশ করে ওই সকল পিঠা খায়। প্রতিদিন সকালের নাস্তায় কলার আয়োজন। আধুনিকতার ছোঁয়া লেগে ফুরিয়ে গেছে এখন। কলার চাষ কিছু জেলায় ব্যাপকভাবে হয়। রোগবালাই কম বলে চাষিরা পায় অভয়। উৎপাদনের খরচও কম, মুনাফা হয় অধিক। বিক্রি করতে ঝামেলা নাই, মূল্য পায় সঠিক। কলার মুচার ভাজি খায় সবাই তা জানে। মাঝে মধ্যে বাজার থেকে দাম দিয়ে তা আনে। কলা গাছের চুবুই থাকে, অনেকেই তা চিনে। তরকারি খায় আঁশ সমৃদ্ধ, অনেকে তাই কিনে। আনাজ কলা ডাক্তাররা কয় রুগীর পথ্য। হজম হয় অতি সহজে, আছে অনেক তথ্য। কলা পাতার অনেক কদর, ভাতের থালাও হয়। সনাতন ধর্মের বিয়ে কিন্তু কলা গাছ ছাড়া নয়। নানান কাজে আরও লাগে কলা পাতার ডাঁটি। পাতার আছে ঔষধি গুণ, সত্যি কথা খাঁটি। কলার খোলস উত্তম খাবার ছাগলে যদি পায়, নীরবে তা মুখে নেয়, আয়েশ করেই চিবায়। কলা পাতাও ছাগলে খায়, উত্তম খাবার কয়। প্রিয় খাবার গরু গাভীর, মিথ্যা কথা নয়।
রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে কলার পটাশিয়াম, হাড়কেও সমৃদ্ধ করে আছে ক্যালসিয়াম। নানান রকম ভিটামিনে উত্তম খাবার কলা, আরও অনেক গুণ আছে যায় না সব বলা। বাংলাদেশের সব জেলাতেই কলা গাছ জন্মায়। বাংলাদেশের সব জেলাতে কলা গাছ জন্মায়, পুকুর পাড়ে, ডুবার ধারে, বাড়ির আঙ্গিনায়। বাংলাদেশের সবার প্রিয়, সবাই কলা খায়। বনে জঙ্গলেও ভিন্ন জাতের কলা দেখা যায়। মুন্সিগঞ্জ, ঝিনাইদহ, ময়মনসিংহ, কুষ্টিয়া, রংপুর, বরিশাল, বগুড়া, জয়পুরহাট, আরও মেহেরপুর। নরসিংদী জেলার স্বাদের কলা সাগর কলা নাম। যশোহরের নানান জায়গায় কলার আছে সুনাম। পুকুর জলে কলা গাছ ভাসিয়ে সাঁতার শিখেছি। বর্ষাকালে কলা গাছের তৈরি ভেলায় চড়েছি। ছোটবেলার খেলার সাথে কলা গাছের বাকল, নৌকা বানাও, পানিতে ভাসাও, এটাই ছিল চল। আজকাল নাকি বিজ্ঞানীরা কলা গাছের আঁশ কাজে লাগায়, সুতা বানায়, বাড়ছে কলার চাষ। রেল লাইনের দুপাশে তাই পতিত জায়গায় দেখি সারি সারি কলা গাছ আছে, ভরায় নয়ন আঁখি। লাল সবুজের বাংলাদেশে সবুজ কলার বাগান, ভ্রমণকালে রেলগাড়িতে ভরায় মনার প্রাণ। ভালো থাকুন, সুস্থ থাকুন, যেখানেই থাকুন। ধৈর্য ধরে শোনার জন্য ধন্যবাদ।